হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এই গরমের দিনে সবার স্কুল আপাতত ছুটি পড়েনি, হয়তো তাড়াতাড়ি ছুটিই পড়ে যাবে। আমার পুরনো একটা স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব সহজ করে তোমাদের মতো করে করার চেষ্টা করলাম। আমার ঠাকুমা যখন বেঁচে ছিল তখন আমাদেরকে নিয়ে গাছতলায় বসে গল্প শোনাতো। যেহেতু আমি গ্রামের ছেলে, গ্রাম আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করো করলাম। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। যাদের ঠাকুমা দাদু আছে, খুব ভালোবাসার একটা জায়গা। আমি চেষ্টা করলাম খুব সহজ করে তোমাদেরকে দেখানোর। পুরনো স্মৃতিগুলো আঁকতে আঁকতে খুব মনে পড়ছিল, চোখে জল এসে যাচ্ছিল। তাই তোমাদের কথা ভেবে আমি শেয়ার করলাম আমার ছোট্টবেলার একটা স্মৃতি। সবাই খুব ভালো থেকো, এই গরমের সময় সবাই সাবধানে থেকো, আর খুব মজা করো আর ছবি এঁকো। টাটা।